Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি রাঁধুনি শুক্তো। এই গরমে রাঁধুনি শুক্তো একবার খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। ঘরে থাকা সবজি দিয়েই আজকের রেসিপি আমি তৈরি করছি। নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের মিষ্টি আলু বা রাঙা আলু, একটা ছোট সাইজের পেঁপে, দুটো করলা বা উচ্ছে, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। এরকম লম্বা করে কেটে নিয়েছি আর সবজিগুলো ধুয়ে নিয়েছি। অন্যদিকে নিয়েছি 25 গ্রাম মটর ডাল, আধা ঘন্টা জলে ভেজানো ছিল, একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো বেসন, সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। এবার খুব ভালো করে ডাল বাটা বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। এই রাঁধুনি শুক্তো একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। এখানে ঘরে থাকা সবজি দিয়েই আমি করছি। আপনারা ইচ্ছে হলে এর মধ্যে কাঁচা কলা, ঝিঙে দিতে পারেন। ডাল বাটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে কিছুটা রিফাইন্ড তেল গরম করেছি। রিফাইন্ড তেল গরম হলে এর মধ্যে বড়াগুলো ছেড়ে দিচ্ছি আর ভেজে তুলে রাখবো অন্য একটা পাত্রে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food, সেটা অবশ্যই আপনারা ফলো করবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। বড়াগুলো একটু লালচে করে ভেজে নিয়ে অন্য একটা পাত্রে তুলে রাখবো। shukto রেসিপি সর্ষের তেলেও করতে পারেন, আমি সাদা তেলে করছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ হলুদ রঙের সর্ষে বা যেটা সাদা সর্ষে বলা হয় সেটা দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা 1 চামচ। তেলের মধ্যে আদা বা সর্ষে দিলেই খুব ছিটে আসে, সেই কারণে আগের থেকেই আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণ দিলে আর ছিটবে না বেশি। এর মধ্যেই সব কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। শুক্তোর মধ্যে কিন্তু হলুদ ব্যবহার করা হয় না, তবে অনেকে সামান্য পরিমাণে হলুদ দিয়ে থাকেন। এখানে কিন্তু আমি হলুদ ছাড়াই করছি, শুধুমাত্র লবণ দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকা সরিয়ে আর একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল।
সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, সেই কারণে এর মধ্যে চিনিটা আমি আগের থেকেই দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি দেওয়ার পরে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 5 থেকে 7 মিনিট বা 8 মিনিটের জন্য। এর আগেও আমি শুক্তো রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, সেটার লিঙ্ক ওপরে আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে একবার ক্লিক করে দেখে নিতে পারেন। প্রায় 8 মিনিট পর ঢাকা সরাচ্ছি। ঢাকা সরিয়ে একটু আলুগুলো কেটে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। ডালের বড়াগুলো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। ডালের বড়া দেওয়ার পরে এর মধ্যে একটা মশলা আমি দেব, সেটা হচ্ছে 1 চামচ পাঁচফোড়ন শুকনো কড়াইতে ভেজে নিয়ে বা নেড়ে নিয়ে সেটা গুঁড়ো করে তার 1 চামচ এর মধ্যে দিতে হবে। এই পাঁচফোড়নের গুঁড়ো যদি ব্যবহার করা হয় শুক্তোতে, শুক্তোর টেস্ট কিন্তু খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এরপরে একটু নেড়ে চেড়ে গ্যাসের ওভেন বা গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল রাঁধুনি শুক্তো। আজকের আমার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। গরম ভাতের সাথে একবার এই শুক্তো খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদের লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।